হযরত শীষ আলাইহিসসালাম পৃথিবীর আদিমানব ও নবী হযরত আদম আলাইহিসসালামের সকল সন্তানগণের মধ্যে তার সবচেয়ে প্রিয় সন্তান ছিলেন। শুরুতেই জেনে নিন হযরত শীষ আলাইহিসসালামের পূর্ণাঙ্গ জীবন কাহিনীতে কি কি বিষয় জানতে পারবেন। হযরত শীষ আলাইহিসসালামের জন্ম ও বংশ পরিচয়। বাইবেলে হযরত শীষ আলাইহিসসালাম, হযরত শীষ আলাইহিসসালামের খিলাফত ও নবুয়ত লাভ, হযরত শীষ আলাইহিসসালামের দাওয়াত ও তাবলীগ, হযরত শীষ আলাইহিসসালামের বাসস্থান, হযরত শীষ আলাইহিসসালামের বিবাহ, হযরত শীষ আলাইহিসসালামের ইন্তেকাল, হযরত শীষ আলাইহিসসালামের আকৃতি প্রকৃতি কেমন ছিল, হযরত শীষ আলাইহিসসালামের সন্তান সন্ততি। উল্লেখিত বিষয়গুলির অজানা রহস্য উন্মোচনের লক্ষ্যে বিস্তারিত আলোচনা থাকছে তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি সহ পবিত্র কোরআন, সহিহ হাদিস ও বিশুদ্ধ তাফসির কিতাব সমূহ থেকে। আশা করি সত্য জানতে আগ্রহীগণ শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। হযরত শীষ আলাইহিসসালামের জন্ম ও বংশ পরিচয়। বিশ্বের প্রথম মানব হযরত আদম আলাইহিসসালামের তৃতীয় পুত্র ও খলিফা। শীষ শব্দটি মূলত হিব্রু, ইহার ইংরেজি রূপ সিথ বা শ্বেত এবং আরবি রূপ শীষ, অর্থ আল্লাহর দান। হযরত আদম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হাবিল এর মর্মান্তিকভাবে নিহত হওয়ার পর পাঁচ বছর পর তিনি জন্মগ্রহণ করেন। সেই জন্য হযরত আদম আলাইহিসসালাম ইহাকে আল্লাহর দান রূপে গণ্য করে উক্ত নামকরণ করেন। আলোচ্যাংশ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, প্রথম খণ্ড, আটানব্বই পৃষ্ঠা দ্রষ্টব্য। ঐতিহাসিক আল মাসউদি তার মুরুজুজ জাহাব গ্রন্থে বিষয়টির আরও বিস্তারিত বিবরণ এইভাবে প্রদান করেছেন যে, হাবিলের নিহত হবার সংবাদ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম যখন খুবই বিষণ্ণ ও ম্রিয়মাণ হয়ে পড়েন, তখন আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে তার সন্তান লাভের সুসংবাদ প্রদান করেন। সাথে সাথে তাকে তাসবিহ তাহলিল করতে এবং পবিত্র অবস্থায় স্ত্রীগমন করতে নির্দেশ দেন। এইভাবে হযরত হাওয়া আলাইহিসসালাম গর্ভবতী হন এবং তার মুখমণ্ডলে নূরের ঝলক দেখা যায়। অবশেষে তিনি অতিশয় সুশ্রী ও চরিত্রবান একটি সন্তানের জন্ম দেন। হাওয়া আলাইহিসসালাম এর নূরের ঝলক তার মধ্যে স্থানান্তরিত হয়। আদম আলাইহিসসালাম তার এই পুত্রের নাম রাখেন শীষ। হযরত আদম আলাইহিসসালামের একশত তিরিশ বৎসর বয়সকালে তিনি জন্মগ্রহণ করেন। বাইবেলে হযরত শীষ আলাইহিসসালাম। বাইবেলে শীষ আলাইহিসসালামের জন্ম, সন্তান লাভ ও মৃত্যু সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ প্রদান করা হয়েছে, যা এইরূপ। আর আদম পুনর্বার আপন স্ত্রীর পরিচয় লয়ে তিনি পুত্র প্রসব করলেন ও তার নাম সেথ রাখলেন, কেননা তিনি কহিলেন, কয়িন কর্তৃক হত হেবলের পরিবর্তে সদাপ্রভু আমাকে আর এক সন্তান দিলেন। পরে সেথেরও পুত্র জন্মিল, আর তিনি তার নাম ইনোশ রাখলেন। আলোচ্যাংশ বাইবেলের আদিপুস্তক পৃষ্ঠা নম্বর ছয় দ্রষ্টব্য। পরে আদম একশত তিরিশ বৎসর বয়সে আপনার সাদৃশ ও প্রতিমূর্তিতে পুত্রের জন্ম দিয়ে তার নাম শেথ রাখলেন। শেথ একশত পাঁচ বৎসর বয়সে ইনোশের জন্ম দিলেন। ইনোশের জন্ম দিলে পরে শেথ আটশত সাত বৎসর জীবিত থেকে আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ শেতের নয়শত বারো বৎসর বয়স হইলে তার মৃত্যু হইল। আলোচ্যাংশ বাইবেলের আদিপুস্তক পৃষ্ঠা নম্বর সাত। ইবনে কাসিরের বর্ণনা মতে শীষ আলাইহিস সালামের একশত পঁয়ষট্টি বৎসর বয়সে ইনোস এর জন্ম হয়। আলোচ্যাংশ আল বিদায়া প্রথম খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা দ্রষ্টব্য। বাইবেলে বোঝানো হয়েছে যে শীষ আলাইহিস সালাম এর জন্ম হাবিল এবং কাবিলের যে দ্বন্দ্ব হয়েছিল সেই দ্বন্দ্বে হাবিল যখন ইন্তেকাল করলেন তার দীর্ঘ পাঁচ বছর পর শীষ আলাইহিস সালামের জন্ম হল। হযরত শীষ আলাইহিস সালামের খিলাফত ও নবুয়ত লাভ। হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকালের সময় তিনি স্বীয় পুত্র শীষকে নিজের খলিফা মনোনীত করে যান এবং তাকে অবহিত করেন যে তার ইন্তেকালের পর তিনি আল্লাহর হুজ্জাত ও পৃথিবীর খলিফা, আল্লাহর হক ওয়াসিদের নিকট প্রত্যাবর্তনকারী এবং তার সন্তানদের মধ্যে যাদের ইন্তেকাল হয় তিনি তাদের মধ্যে দ্বিতীয়। আলোচ্যাংশ আল মাসউদি মুরুজুজ জাহাব প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা দ্রষ্টব্য। হযরত আদম আলাইহিস সালাম তাকে দিবারাত্রির হিসাব ও উহার প্রতিটি মুহূর্তের ইবাদত শিক্ষা দেন। পরবর্তীকালে সংঘটিতব্য মহাপ্লাবন সম্পর্কেও তিনি তাকে অবহিত করেন। আলোচ্যাংশ ইবনুল আসির আল কামিল প্রথম খণ্ড তেতাল্লিশ, ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড আটানব্বই পৃষ্ঠা দ্রষ্টব্য। ইমাম সালাবির বর্ণনা মতে আদম আলাইহিস সালাম স্বীয় পুত্র শীষ আলাইহিস সালামকে যে ওসিয়ত করে যান তা লিখিত আকারে তার নিকট প্রদান করেন এবং কাবিলের বংশধরদের নিকট হতে উহা গোপন রাখবার নির্দেশ দেন। আলোচ্যাংশ আল সালাবি আরাইসুল মাজালিস বা কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা নম্বর ঊনপঞ্চাশ দ্রষ্টব্য। হযরত আদম আলাইহিস সালামের ওয়াসিয়ত অনুযায়ী তার ইন্তেকালের পর শাসন ক্ষমতা হযরত শীষ আলাইহিস সালামের উপর অর্পিত হয়। তিনি জনগণের মধ্যে শাসনকার্য পরিচালনা করেন এবং পিতার ও নিজের প্রতি নাজিলকৃত সহিফা অনুযায়ী শরীয়ত চালু করেন। আলোচ্য অংশ আল মাসউদি মুরুজুজ জাহাব প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা দ্রষ্টব্য। কোরআনুল কারিমে হযরত শীষ আলাইহিস সালামের নবুয়ত বা অন্য কোনো বিষয়ে কোনো উল্লেখ নাই। তার নবুয়তের কথা আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস হতে জানা যায়, যা ইবনে হিব্বান তার সহিহ গ্রন্থে মারফু রূপে রেওয়ায়েত করেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত আল্লাহ তাআলা একশত সহিফা ও চারখানা কিতাব অবতীর্ণ করেন, তন্মধ্যে পঞ্চাশখানা সহিফা হযরত শীষ আলাইহিস সালামের উপর নাজিল করেন। আলোচ্য অংশ ইবনে কাসির আল বিদায়া অন্নিহায়া প্রথম খণ্ড নিরানব্বই, কাজী জয়নুল আবেদিন মিরাঠি কাসাসুল কুরআন পৃষ্ঠা নম্বর একচল্লিশ দ্রষ্টব্য।
হযরত শীষ আলাইহিসসালামের দাওয়াত ও তাবলিগ। নবুয়ত প্রাপ্তির পর হযরত শীষ আলাইহিসসালাম নিজের ও কাবিলের বংশধরদের মধ্যে দাওয়াত ও তাবলিগের কাজ শুরু করেন। তিনি তাদেরকে সত্য পথ প্রদর্শন করেন এবং নেক কাজের জন্য উদ্বুদ্ধ করেন। এই সময় লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক দল তার অনুসরণ ও আনুগত্য করে এবং অপর দল কাবিলের বংশধরদের আনুগত্য করে। কাবিলের বংশধরদের কিছু অংশ শীষ আলাইহিসসালামের দাওয়াতে সৎপথ প্রাপ্ত হয়, কিন্তু অন্যরা অবাধ্যতার উপর অটল থাকে। আলোচ্য অংশ দায়রাতুল মারিফুল ইসলাম এগারো খণ্ড আটশো একান্ন পৃষ্ঠা দ্রষ্টব্য। তারা আল্লাহকে ছেড়ে অগ্নিপূজা করত, যা শুরু হয়েছিল কাবিলের জীবদ্দশাতেই। ইমাম সাআলাবি বর্ণনা করেন যে হাবিলকে হত্যার পর কাবিল ভয়ে ইয়ামান চলে যান। ইবলিশ সেখানে গমন করে তাকে বলে যে অগ্নি হাবিলের কুরবানি এই জন্য কবুল ও গ্রাস করেছিল যে সে অগ্নির সেবা ও উপাসনা করত, তাই তুমি তোমার ও তোমার পরবর্তী বংশের জন্য একখানি গৃহ নির্মাণ করে তথায় অগ্নি স্থাপন করো। ইহা শুনে কাবিল ঐরূপ গৃহ নির্মাণ করে তথায় অগ্নি স্থাপন করল এবং উহার উপাসনা করতে লাগল। সেই হতে অগ্নিপূজা শুরু হয়েছিল। আলোচ্য অংশ আস-সালাবি কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা নম্বর আটচল্লিশ দ্রষ্টব্য। শীষ আলাইহিসসালামের সময়েও কাবিলের কতক বংশধর অগ্নিপূজায় রত ছিল, আর যারা শীষ আলাইহিসসালামের আনুগত্য করেছিল পরবর্তীতে শীষ আলাইহিসসালামের ইন্তেকালের পর তারাও পথভ্রষ্ট হয়ে যায়। এই কওমকেই সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য শীষ আলাইহিসসালামের অধীনস্থ পঞ্চম পুরুষ আখনুখ তথা ইদ্রিস আলাইহিসসালামকে নবীরূপে প্রেরণ করা হয়। আলোচ্য অংশ আনোয়ারে আম্বিয়া পৃষ্ঠা নম্বর এগারো দ্রষ্টব্য। হযরত শীষ আলাইহিসসালামের বহু জ্ঞানগর্ভ ও মূল্যবান উপদেশ বর্ণিত হয়েছে দায়রাতুল মারিফুল ইসলাম এগারো খণ্ড আটশো একান্ন পৃষ্ঠায়। তিনি বলতেন, আল্লাহকে সর্বদা স্মরণ করবে, ন্যায় অন্যায় বিচার করে চলবে, পিতামাতাকে সম্মান করবে, তাদের সেবা শুশ্রূষা করবে, ভ্রাতৃত্ব ভাব রক্ষা করবে, রিপুর বশীভূত হয়ে ক্রোধকে প্রশ্রয় দিবে না, অভাবগ্রস্ত ও দিন দুঃখীকে মুক্ত হস্তে দান করবে, সদয় ব্যবহার করবে, পাপ কার্য হতে বিরত থাকবে, বিপদাপদ বিপর্যয় ও দুর্যোগে ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হইবে, আল্লাহর করুণার জন্য কৃতজ্ঞতা স্বীকার করবে। আলোচ্যাংশ কাজী এ এফ মফিজউদ্দিন আহমদ, কাসাসুল কুরআন পৃষ্ঠা নম্বর সাতাত্তর থেকে আটাত্তর দ্রষ্টব্য। হযরত শীষ আলাইহিসসালামের বাসস্থান। ইনসাইক্লোপিডিয়া অব ইসলামের নিবন্ধকার সিএল হোরাত এর বর্ণনা মতে তিনি জীবনের অধিকাংশ সময় সিরিয়ায় কাটান। সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে একই বর্ণনা রয়েছে E Z Brill's First Encyclopedia of Islam volume seven page number three hundred fifty এইটে। কিন্তু এই বর্ণনা একেবারেই অমূলক ও ভিত্তিহীন, কারণ শীষ আলাইহিসসালাম পিতার প্রিয়তম পুত্র ছিলেন, তাই তিনি সর্বদা আদম আলাইহিসসালামের সান্নিধ্যে থেকে তার খিদমত করেন বলে প্রমাণ পাওয়া যায়। যেমন উত্তরকালের বর্ণনাতে একদা হজরত আদম আলাইহিসসালামের অসুখের সময় জান্নাতের তৈল ও জৈতুন ফল খাওয়ার জন্য তার বাসনা জাগল। তিনি স্বীয় পুত্র শীষকে সাইনা পর্বতে আল্লাহর নিকট হতে তা চেয়ে আনবার জন্য প্রেরণ করলেন। সেখানে আল্লাহ তাকে বললেন, তোমার পাত্র আগাইয়া ধরো। অতঃপর মুহূর্তের মধ্যে উহা হজরত আদম আলাইহিসসালামের কাঙ্ক্ষিত জিনিসে পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম নিজের শরীরে উক্ত তৈল মালিশ করলেন এবং কয়েকটি জৈতুন ফল খেলেন। সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হয়ে গেলেন। এই ঘটনাই প্রমাণ করে যে শীষ আলাইহিসসালাম স্বীয় পিতা হজরত আদম আলাইহিসসালামের সান্নিধ্যে থাকতেন আর হজরত আদম আলাইহিসসালাম মক্কা শরীফে বসবাস করেন। সেখানেই তিনি ইন্তেকাল করেন এবং আবু কুবায়স পর্বতের পাদদেশে তাকে দাফন করা হয়। আলোচ্য অংশ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড আটানব্বই পৃষ্ঠা দ্রষ্টব্য। ইহা দ্বারাই প্রমাণিত হয় যে হজরত শীষ আলাইহিসসালাম মক্কাতেই বসবাস করতেন, সিরিয়ায় নয়। খ্যাতনামা ঐতিহাসিক ও সিরাত বিশারদ ইবনুল আসির সুস্পষ্টভাবে এই মত ব্যক্ত করে বলেন যে তিনি মক্কায় বসবাস করতেন এবং প্রতি বৎসর হজ ও উমরা পালন করতেন। আলোচ্য অংশ ইবনুল আসির আল কামিল প্রথম খণ্ড সাতচল্লিশ পৃষ্ঠা দ্রষ্টব্য। এতদ্ব্যতীত তার কর্মকাণ্ড দ্বারাও ইহা প্রমাণিত হয়, যেমন হজরত শীষ আলাইহিসসালামই প্রথম মাটি ও প্রস্তর দ্বারা কাবা শরীফ নির্মাণ করেন। ইতিপূর্বে সেখানে হজরত আদম আলাইহিসসালামের জন্য একটি তাঁবু ছিল, যা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাত হতে আনায়ে সেখানে স্থাপন করেছিলেন। আলোচ্য অংশ ইবনে কুতাইবা আল মাআরিফ পৃষ্ঠা নম্বর বারো দ্রষ্টব্য। হজরত শীষ আলাইহিসসালামের বিবাহ। ইবনে ইসহাকের বর্ণনা মতে স্বীয় ভগ্নী হাজুরার সহিত হজরত শীষ আলাইহিসসালামের বিবাহ সম্পন্ন হয়। আলোচ্য অংশ দাইরাতুল মারিফুল ইসলাম এগারো খণ্ড পৃষ্ঠা নম্বর আটশো পঞ্চাশ দ্রষ্টব্য। তখনকার নিয়ম ছিল হাওয়া আলাইহিসসালাম একসঙ্গে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম দিতেন, তাই এক গর্ভের পুত্রের সহিত অন্য গর্ভের কন্যার বিবাহ হতো। আলোচ্য অংশ আল ছালাবি কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ দ্রষ্টব্য। হজরত শীষ আলাইহিসসালামের ইন্তেকাল। শেষ জীবনে হজরত শীষ আলাইহিসসালাম রোগাক্রান্ত হয়ে পড়লে স্বীয় পুত্র আনুশকে ডেকে ওসিয়ত করেন। অতঃপর মক্কায় নয়শো বারো বৎসর বয়সে তিনি ইন্তেকাল করেন এবং আবু কুবায়স পর্বতের গুহায় স্বীয় পিতা মাতার পাশে তাকে দাফন করা হয়। আলোচ্য অংশ ইবনুল আসির আল কামিল খণ্ড সাতচল্লিশ, দায়রায় মারিফুল ইসলাম এগারো খণ্ড আটশো পঞ্চাশ পৃষ্ঠা দ্রষ্টব্য।
হযরত শীষ আলাইহিস সালামের আকৃতি প্রকৃতি, দৈহিক অবয়ব ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনি ছিলেন অবিকল স্বীয় পিতা হযরত আদম আলাইহিস সালামের ন্যায়। তবে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন শ্মশ্রুবিহীন আর তিনি ছিলেন শ্মশ্রুমণ্ডিত। হযরত শীষ আলাইহিস সালামের সন্তান সন্ততি। বাইবেলের বর্ণনা মতে শীষ আলাইহিস সালামের বয়স একশো পাঁচ বৎসরকালে তার পুত্র আনুশ জন্মগ্রহণ করে। আনুশ ছাড়াও তার আরও বেশ কয়েকজন পুত্র কন্যা ছিল। আলোচ্য অংশ ইবনে কুতাইবা আল মাআরিফ পৃষ্ঠা নম্বর তেরো দ্রষ্টব্য। কিন্তু ইতিহাস ও সিরাত গ্রন্থসমূহে তাদের নাম পরিচয় পাওয়া যায় না। পরবর্তীকালে সকল মানুষ শীষ আলাইহিস সালামেরই বংশধর, কারণ হযরত আদম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র হাবিল এর অকাল শাহাদাত লাভের কারণে তার কোনো সন্তান সন্ততি ছিল না। আর কাবিলের বংশধর সকলেই কাফির হওয়ার ফলে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে সকলেই ডুবে মারা যায়। আলোচ্য অংশ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড আটানব্বই পৃষ্ঠা দ্রষ্টব্য। ইন্তেকালের সময় হযরত শীষ আলাইহিস সালাম স্বীয় পুত্র আনুশকে ডেকে হেদায়েতের সিলসিলা জারি রাখার জন্য ওসিয়ত করে যান। ওসিয়ত অনুযায়ী তিনি আল্লাহর পয়গাম পৌঁছাতে থাকেন। অতঃপর তদীয় পুত্র কিনান, অতঃপর তদীয় পুত্র মাহলাইল তার স্থলাভিষিক্ত হন। কথিত আছে যে পারস্যবাসীর ধারণা মতে মাহলাইল সাত ইকলিমের বাদশাহ ছিলেন, সকল আদম সন্তানের বাদশাহ ছিলেন। তিনি সর্বপ্রথম বৃক্ষ কেটে কাঠের ব্যবহার শুরু করেন। তিনিই বিভিন্ন শহর ও শহরের বাইরে বড় বড় কিল্লা নির্মাণ করেন। তিনিই ছিলেন বাবিল ও সুর নগরীর প্রতিষ্ঠাতা। তিনি শয়তানের অনুসারীদেরকে মারপিট করে দূর দূরান্তে তাড়িয়ে দেন। তারা পাহাড় পর্বতে গিয়ে বসবাস করতে থাকে। তিনি একটি মুকুট বানিয়েছিলেন যা পরিধান করে তিনি রাজকার্য পরিচালনা করতেন। চল্লিশ বছর তিনি রাজত্ব পরিচালনা করেন। আলোচ্য অংশ আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড নিরানব্বই, জাইনুল আবেদিন মিরাঠি কাসাসুল কুরআন পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ দ্রষ্টব্য। মাহলাইলের পর তার পুত্র আরুদ এবং তারপর তৎপুত্র আখনুখ তথা ইদ্রিস আলাইহিস সালাম এই দায়িত্বপ্রাপ্ত হন। সম্মানিত দর্শক, এই ছিল হযরত শীষ আলাইহিস সালামের পূর্ণাঙ্গ জীবন কাহিনী যা বিশুদ্ধ তাফসির কিতাবে উদ্ধৃত হয়েছে। পরবর্তী ভিডিওতে হযরত ইদ্রিস আলাইহিস সালামের পূর্ণাঙ্গ জীবন কাহিনী জানার অগ্রিম দাওয়াত রইল। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ জানিয়ে এবং দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।